হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আরেকটি নতুন জমিসহ বাড়ির সন্ধান আপনাদেরকে দেব। দয়া করে পুরোটা ভিডিও দেখবেন। সরাসরি মালিক, মালিক প্রতিনিধির নাম্বার আপনারা পেয়ে যাবেন। আপনারা থাম্বনেলে দেখেছেন মাত্র 10 লক্ষ টাকায় বাড়ি, তাও ফুল কমপ্লিট। জি ভাই, আর এটার অবস্থানটা বলে দিচ্ছি ভিডিওর শুরুতেই। এটার অবস্থান হচ্ছে গাজীপুর 21 নং ওয়ার্ড, সিটি কর্পোরেশন, মাস্টারবাড়ি, মির্জাপুর মাস্টারবাড়ি সংলগ্ন বাড়িটি অবস্থিত। খুবই সুন্দর পরিপাটি গুছালো বাড়িটি, মনোরম পরিবেশ এবং এখানে রয়েছে অসংখ্য পরিমাণের মেল ফ্যাক্টরি, কলকারখানা, স্কুল, কলেজ, মাদ্রাসা, বাজারঘাট, প্রচুর পরিমাণে বাড়ির এখানে ভাড়ার চাহিদা রয়েছে। এমনকি বর্তমানে বাড়িতে ভাড়া চলমান অবস্থায় রয়েছে। বাড়িটির সামনে রয়েছে 6 ফিটের রাস্তা, যা কিনা 20 ফিট রাস্তা থেকে একটি প্লট পরে বাড়িটি অবস্থিত। যারা বাড়িটি নিতে চান, স্ক্রিনে যে মালিক প্রতিনিধি নাম্বারটি দেওয়া রয়েছে, বিস্তারিত তথ্য আলাপ আলোচনার জন্য স্ক্রিনের এই নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন বিক্রি হয়ে যাওয়ার আগেই। আরেকটা বিষয়, যে যেখান থেকেই জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় করবেন, অবশ্যই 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 যার যার নিজ দায়িত্বে যাবেন, যার যার নিজ দায়িত্বে ভালো একজন উকিল ভেন্ডার দেখিয়ে নেবেন। জমির CS, SA, RS, city জরিপ, নকশা, খাজনা, খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলি দয়া করে জাস্টিফাই করে তারপর ক্রয় করবেন। আপন ভাই থেকে যদি সম্পদ ক্রয় করেন, এই বিষয়গুলো অবলম্বন করবেন, নয়তোবা 100% প্রতারিত হবেন, স্বাভাবিক। ভিডিওর চাকচিক্য দেখে নয়, ভিডিও দেখে মোহরিত হয়ে নয়, জমির ক্ষেত্রে জমির কাগজে কথা বলে, জমির বাড়ির কাগজ 100% ওকে হলে তারপর লেনদেন করবেন। যাই হোক, এই বাড়িটির জমির পরিমাণ 643, 643, 643 স্কোয়ার ফিট। বাড়িটির জমির পরিমাণ 643 স্কোয়ার ফিট। বাড়িটির খুবই সুন্দর পরিপাটি গোছালো। বাড়িটি যে অবস্থায় আছে সে অবস্থায় মাত্র 10 লক্ষ টাকা বিক্রি করা হবে। বাড়িটিতে রয়েছে দুটি বেডরুম এবং ওয়াশরুম, টয়লেট ওয়াশরুম একসাথে, রান্নাঘর একসাথেই রয়েছে। দুই রুম বিশিষ্ট বাড়িটি অবস্থিত।
মনোরম পরিবেশ, একদম যাদের বাজেট একদম স্বল্প কম, একদম নামমাত্র যারা বাড়ি খুঁজছিলেন তারা বাড়িটি ক্রয় করতে পারেন। আরেকটা বিষয়, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা ঘন্টা বাটনে ক্লিক করে রাখুন। আর অসংখ্য পরিমাণের বিজ্ঞাপন সারা বাংলাদেশ জুড়ে রয়েছে এবং যারা ঘরে বসে থেকেই নিজের প্রপার্টি নিজে সেল করতে চান সম্পূর্ণ মাধ্যম ছাড়া, তারা শুধু বিজ্ঞাপন দেওয়ার জন্য এই যে নাম্বারটি দেখতে পাচ্ছেন, শুধু এই নাম্বারে বিজ্ঞাপনের জন্য যোগাযোগ করবেন। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, ভারত থেকে কলকাতা, প্রতিটি এলাকা, জেলা, শহর, গ্রামগঞ্জে বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি ইনশাআল্লাহ। শুধু বিজ্ঞাপনের জন্য এই নাম্বারে যোগাযোগ করবেন। বাড়িটি ১০ লক্ষ টাকা ক্রয় করার জন্য ভিডিওর মাঝে মালিক প্রতিনিধির নাম্বার রয়েছে, সেই নাম্বারে বিক্রি হয়ে যাওয়ার আগে এখনই যোগাযোগ করুন। তো আমাদের পরবর্তী বিজ্ঞাপন দেখার জন্য আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।